মার্কিন যুক্তরাষ্ট্র অবৈধভাবে অতিরিক্ত শুল্ক আরোপ করে আমাদের বিরুদ্ধে এক ব্যবসায়িক যুদ্ধের ঘোষণা দিয়েছে। আমরা মার্কিন পণ্য এখান থেকে বর্জন করবো। সংগ্রামী ভাই বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে আমরা ফরিয়াদ করি, মহান রব্বুল আলামিন, আমরা দুর্বল, আমরা অসহায়, কিন্তু তোমার শক্তির কাছে কোন শক্তি মাথা তুলে দাঁড়াতে পারে না। তোমার কাছে ফরিয়াদ, ওই নির্যাতিত ফিলিস্তিনি ভাইদেরকে তুমি রক্ষা করো। রব্বুল আলামিনের কাছে ফরিয়াদ জানাই, আমরা আমাদের শক্তি সামর্থ্য অনুযায়ী, হাদিসেতে তিনটি কথা এসেছে, তোমরা হাতের দ্বারা অন্যায়ের প্রতিবাদ জানাও অথবা তোমাদের জবান দ্বারা প্রতিবাদ জানাও। আমরা জবানের মাধ্যমে তার প্রতিবাদ জানাচ্ছি। রব্বুল আলামিন, তুমি আমাদের এই দুর্বলতাকে ক্ষমা করো। সংগ্রামী ভাই বন্ধুগণ, যতদিন পর্যন্ত এই হত্যাকাণ্ড, এই ষড়যন্ত্র, নির্মম অত্যাচার বন্ধ না হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের প্রতিবাদ, আমাদের সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। গোটা দেশের মানুষের প্রতি আমাদের আহ্বান থাকবে, সকলে মিলে ইহুদিবাদী এবং ইসরায়েলি খ্রিস্টানদের সমস্ত পণ্য আপনারা সবাই বর্জন করবেন ইনশাআল্লাহ। আজকের এই বিক্ষোভ মিছিলে আপনাদের শরীক হওয়ার জন্য আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।